আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। وقال رسول الله صلى الله عليه وسلم يا رسول الله ما هذه الأضاحي؟ قال سنة أبيكم إبراهيم. قالوا فما لنا فيها يا رسول الله؟ قال بكل شعرة حسنة. قالوا فالصوف يا رسول الله؟ قال بكل شعرة من الصوف حسنة. আলহামদুলিল্লাহ, রাজবাড়ী জার্নাল কর্তৃক আয়োজিত সাপ্তাহিক তাফসিরুল কোরআন সম্মানিত লাইভ অনুষ্ঠানের ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব কোরবানির ইতিহাস, কোরবানি কারা করবে, কোরবানির গোশত বন্টন, কোন ধরনের পশু কোরবানি করতে হবে এবং কয়দিন পর্যন্ত করা যাবে, সুষ্ঠু বন্টন। খুব সংক্ষেপে আপনাদেরকে আমি ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কোরবানির শব্দের অর্থ হচ্ছে আল্লাহর নৈকট্য অর্জন। পশু জবেহের মধ্য দিয়ে আল্লাহর সান্নিধ্য অর্জন করাকে বলা হয় কোরবানি। সূরা মায়েদা সাতাশ নম্বর আয়াতে বিষয়টা এসেছে। এই কোরবানি শুরু হয়েছিল হাবিল কাবিল থেকেই, আদম আলাইহিস সালামের জামানা থেকে। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার শিশু পুত্র ইসমাইলের জবেহের মধ্য দিয়ে চূড়ান্ত পর্যায়ে পরিপূর্ণতা অর্জন করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়। মাদানী যুগে রাসূলুল্লাহর মদিনা অবস্থানকালীন সময়ে এটা পরিসমাপ্তি হয়েছে। তো কোরবানি ছয়টা পশুর মধ্যে সীমাবদ্ধ: গরু, ছাগল, উট, মহিষ, ভেড়া, দুম্বা। তিনটি পশুর মধ্যে সাতজন, গরু, মহিষ আর হলো উট, আর তিনটি প্রাণীর মধ্যে একা একা দিতে হবে। গরুর বয়স হতে হবে দুই বছর অথবা দাতা, ছাগলের বয়স এক বছর আর উটের বয়স তিন বছর। ওই তিনটি প্রাণীর মধ্যে এক থেকে সাতজন পর্যন্ত, গরু, মহিষ, উট, এর মধ্যে জোর বেজোর এক থেকে সাতজন পর্যন্ত দেওয়া যাবে, কোনো অসুবিধা হবে না। আর ছাগল, ভেড়া, দুম্বার মধ্যে একা একা দিতে হবে। সময়সীমা দশই জিলহজ কোরবানির মাঠ থেকে আসার পর কোরবানির কার্যক্রম শুরু হবে, চলবে তিন দিন পর্যন্ত। বন্টনের ক্ষেত্রে তিন ভাগ করাটাই ভালো, সুন্নাত। কোরআনে কারিমে এসেছে যে তোমরা কোরবানির গোশত খাও, আত্মীয় স্বজনের মধ্যে বিতরণ করো, গরিব মানুষের মধ্যে বিতরণ। তো সে আয়াতের আলোকে রাসূলুল্লাহ এটাকে নিজের জন্য একটা অংশ, আর আত্মীয় স্বজনের জন্য, আর গরিব অসহায় অসচ্ছল যারা দিতে পারে নাই তাদের জন্য একটা অংশ বরাদ্দ করেছেন। এটা আইনের ভাষা সুন্নাত। আর কারো যদি বেশি প্রয়োজন হয় তাহলে সে বেশিও রাখতে পারে। আর এটা এমন যেন না হয় যে আপনি দীর্ঘদিন পর্যন্ত খাবার খাবেন অথচ পাশে একজন একেবারেই অনাহারে, এরকম যেন না হয়। সম্মানিত সুধী মণ্ডলী, কোরবানি এই পশু হতে হবে নিখুঁত, একেবারে সুন্দর, আকর্ষণীয় এবং সবচেয়ে বেশি আপনার প্রিয়। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, লাং তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা তোমাদের প্রিয় জিনিস আল্লাহর পথে বিনিয়োগ না করলে পরে কখনোই আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবে না। সূরা আল ইমরান বিরানব্বই নম্বর আয়াত, চার নম্বর পারা, প্রথম পৃষ্ঠার প্রথম লাইন। আল্লাহ তাআলা বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, তোমাদের কোরবানির যে গোশত এটা আল্লাহর কাছে যায় না, রক্ত আল্লাহ গ্রহণ করেন না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তবে তোমাদের মধ্যে তাকওয়া, আল্লাহর ভয়, ঈমান, আল্লাহর প্রেম, আন্তরিকতা কতটুকু, এটি আল্লাহর কাছে গ্রহণীয়। এ আয়াতে প্রমাণ হলো যে কোরবানির গোশত আল্লাহ কি করবেন, এটা তো আমরাই খাবো, আত্মীয় স্বজনের মধ্যে বিতরণ করব, কিন্তু আল্লাহ দেখবেন আপনার অন্তরকরণ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নিশ্চয়ই আল্লাহ মানুষের দেহের দিকে, তার সুস্থির কতটুকু সেদিকে তাকান না। লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, আল্লাহ মানুষের দেখবেন অন্তরকরণ, ঈমান, তাকওয়া, প্রেম, ভালোবাসা। এজন্য আপনার অন্তরে আল্লাহর প্রেম কতটুকু, আন্তরিকতা কতটুকু, সেটাই হচ্ছে আল্লাহ তাআলার লক্ষ্য। এই কোরবানি এর বাইরে কোনো পশু চলবে না, এ ছয়টা প্রাণীর বাইরে অন্য কোনো পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে না। আর আমাদের চেষ্টা রাখতে হবে যে এটা ওয়াজিব। সাহাবারা জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাযিল আযাহি, কোরবানি কি জিনিস?
তো রসুল বলেছেন, এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। সাহাবারা জিজ্ঞেস করলেন, এটা দিলে, কোরবানি করলে আমাদের কী লাভ হবে? নবীজি বলেছেন, প্রত্যেক পশমে পশমে তোমাদের পুণ্য দেওয়া হবে। সাহাবা ইকরাম এর পরে সর্বশেষ জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ভেড়ার মধ্যে বেশি পশম থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার মন্তব্য শুনতে চাই। রসুল বলেছেন, ভেড়ায় যে বেশি পশম থাকে, এরও প্রত্যেকটা পশমেই লোমের মধ্যেই তোমাদের পুণ্য দেওয়া হবে। এরপরে আরেকটি হাদিসে নবীজি বলেছেন, মা আমিলা ইবনু আদম মিন আমালিন ইয়াউমান নাহারে আহাক্কু ইলাল্লাহি ইলাদ-দম। কোরবানির দিনে আল্লাহর কাছে কোরবানি করার চাইতে অধিক প্রিয় কোনো আমল নাই। ঈদুল আজহার দিনে আল্লাহর কাছে সর্বাধিক প্রিয় আমল হলো কোরবানি দেওয়া। এরপরে নবীজি বলেছেন, এই প্রাণী কিয়ামতের ময়দানে বিচারের সময় এবং পলসিরাত পাড়ি দেওয়ার সময় তার শিং, খুর, লোম সহ হুবহু ওই প্রাণী কোরবানি দাতার সামনে এসে হাজির হবে। এরপরে বলেছেন নবীজি, তোমরা স্বতঃস্ফূর্তভাবে খুশি মনে কোরবানি দিও। নবীজি আরেকটি হাদিসে বলেছেন, মাউ ওয়াজাদা সাআতান লিআন ইউযাহিয়া ফালাম ইউযাহি ফালা ইয়াহজুর মুসাল্লানা। নবীজি বলেছেন, যার সামর্থ্য আছে, কোরবানি দেওয়ার মতো শক্তি যার আছে, অথচ সে কোরবানি করলো না, তাহলে নবীজি বলেছেন সে যেন ফালা ইয়াহজুর মুসাল্লানা, ঈদের মাঠেই না আসে। সামর্থ্য আপনার ছিল, কোরবানি দেওয়ার মতো পয়সা আপনার আছে, টাকা আছে, কিন্তু আপনার ইচ্ছাকৃতভাবেই আল্লাহর প্রেমে কোরবানি দিলেন না, কৃপণতা করলেন। নবীজি মন্তব্য করেছেন যে আপনি মাঠে আসবেন না। তার মানে হচ্ছে যে আমাদের সামর্থ্য থাকলে অবশ্যই কোরবানি দিতে হবে। এরপরে এই কোরবানি মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রেমে হতে হবে। এরিয়া দেওয়া আছে তিন দিনের মধ্যে হতে হবে। আত্মীয় স্বজন সহ সকল অসহায় মানুষকে কোরবানি গোশত দিতে হবে। আর এই কোরবানিটা আইনের দৃষ্টিতে ওয়াজিব, অবশ্যই বাধ্যতামূলক সামর্থ্যবানদের জন্য, আর বিতরণ করাটা ওই নিয়মের সুন্নাত। পশুর প্রাণীর যে চামড়া, এর যে মূল্য সেইটা নির্ধারণ করে আপনার আত্মীয়ের মধ্যে দিয়ে দেওয়া। আপনার অসচ্ছল আত্মীয় যারা আছে তাদের মাঝে এই টাকাটা দিয়ে দেবেন, এরাই হচ্ছে আইনসঙ্গত। যদি তা না হয় তাহলে মাদ্রাসায় দিতে পারেন, যেখানে প্রকৃত অসচ্ছল ইয়াতিম ছাত্রছাত্রী পড়াশোনা করে সেখানে দেওয়া যেতে পারে। তবে ভালো হলো যিনি কোরবানি দেবেন তার আত্মীয়ের মধ্যে যদি অসচ্ছল, একেবারে নিরন্ন, উপায়হীন, কর্মহীন এরকম যদি কোনো ব্যক্তি আপনার বংশের মধ্যে, আত্মীয়র মধ্যে থাকে, তাহলে খুঁজে খুঁজে ওই টাকাগুলো পশুর অর্থের একটি অংশ এবং অন্যান্য সকল দান তাদেরকে দেওয়াটাই উত্তম। আত্মীয়ের মধ্যে দিলে দ্বিগুণ সওয়াব, এক তো দানের, আরেকটি হচ্ছে আত্মীয়ের সহযোগিতা করলেন। এজন্যে ভাইয়েরা আমরা খেয়াল করব যে আত্মীয়র মধ্যে যদি কোনো অসচ্ছল মানুষ থাকে তাহলে এই দান অনুদান দিতে হবে, কখনোই তাদেরকে বঞ্চিত করা যাবে না। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, বিত্তবানদের সম্পদে বিত্তহীনদের একটি অংশ আছে। ওয়াফি আমওয়ালিহিম, আল্লাহ বলেছেন যাদের সামর্থ্য দিয়েছি, সম্পদ দিয়েছি, তাদের সম্পদের একটি অংশ হাক, হাক্কর মানে অংশ, লিসাইল যারা প্রার্থী, যারা ভিক্ষুক তাদের একটি অংশ আছে। ওয়াল মাহরুম যাদেরকে সম্পদ থেকে বঞ্চিত রাখা হয়েছে তাদেরও একটি অংশ দাতার সম্পদের মধ্যে বিত্তবানদের বিত্ত বৈভবে যাদের জীবনযাপন তাদের সম্পদে একটি অংশ অসহায় মানুষের দিতে হবে। এটা আপনার না, এটা অসহায় মানুষেরই। আপনার হাত দিয়ে দেবেন, পুণ্য পাবেন, দায়িত্ববানের পরিচয় হবে, মুসলিম হিসাবে আল্লাহর কাছে দাঁড়াতে পারবেন, ওয়াজিব দানের ওয়াজিব সদকার সব আপনি পাবেন। সম্মানিত হাজিরিন, এই কোরবানি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অস্বীকার করলে কবিরা গুনাহ, মহা অপরাধ হবে। আর স্বীকার করে যদি কেউ না দেন, কোরবানি দিচ্ছেন না অনেকেই, তাহলে সেক্ষেত্রেও কবিরা গুনাহ আপনার থেকে যাবে, সহজে মাফ হবে না। যেহেতু এটা মানুষের অংশ, যেহেতু এটা মানুষের প্রাপ্য, তার থেকে আপনি বঞ্চিত করেছেন, হক্কুল ইবাদকে আপনি বিনষ্ট করেছেন, এক্ষেত্রে আপনার জবাবদিহিতা হবে অত্যন্ত কঠোর। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরবানি সম্পর্কে অনেকগুলো আয়াতের মধ্যে আমাদেরকে বলেছেন যে এই কোরবানি শুরু হয়েছিল একটি পর্যায়ে মানুষের জীবন দিয়ে। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন, ইন্নি আরা ফিল মানামি আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা। আমি স্বপ্নে দেখলাম যে আমার প্রিয় সন্তানকে, প্রিয় জিনিসকে কোরবানি দিচ্ছি। হে ইসমাইল, তুমি বলো তোমার অভিমত কি? এবারে ইসমাইল আলাইহিস সালাম বলেন, ইয়া আবাতি ফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বা, আপনাকে যে আল্লাহ নির্দেশনা দিয়েছেন কোরবানি দেওয়ার জন্য, আমাকে সেটি করবেন। ইফআল মা তুমার, আপনাকে যে নির্দেশ দিয়েছেন আল্লাহ সেটি কার্যকর করুন, আমি কোরবান হতে রাজি আছি, কোরবানি হতে রাজি আছি। সাতাজিদুনি ওয়াসিরি, আমাকে আপনি পাবেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান, মিনাস সাবিরিন, ধৈর্যশীলদের মধ্যে।
এই যে মানুষের প্রাণ আল্লাহর কাছে সর্বাধিক প্রিয়, কিন্তু ঘটনা হলো এই, যখন তিনি ইব্রাহিম আলাইহিস সালাম তার শিশু পুত্রকে নিয়ে কোরবানি দেওয়ার জন্য যাচ্ছে সাবিল পাহাড়ে, মক্কায় মিনা এসে সাবিল পাহাড়ে, তখন শয়তান তিনটি জায়গা বাধা দিয়েছিল। সেটা পেরিয়ে তিনি সাবিল পাহাড়ে উপরে উঠে কোরবানি দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, যখন তাকে চিৎ করে শোয়, কাত করে শোয়ানোর পরে কোরবানি দেওয়া হচ্ছিল, আসলামা একেবারেই আত্মসমর্পণ করেছিলেন। ওয়াতাল্লাহু লিল জাবিন, যখন তাকে কাত করে কোরবানি দেওয়া হচ্ছিল, অনাদাইনাহু আইয়া ইব্রাহিম, আমি ডাক দিয়ে বললাম, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতা রুইয়া, তুমি স্বপ্ন বাস্তবায়িত করেছো, স্বপ্ন কার্যকর করেছো, আমি ধরে নিয়েছি তুমি কোরবানি দিয়েছো। কদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আমি তোমার সন্তানকে ফিরিয়ে দিলাম বিযিবহিন আযীম, একটি দম্বা জবেহর মধ্য দিয়ে আমি তোমার সন্তানকে রক্ষা করে দিয়েছি। আমি সৎকর্মপরায়ণদেরকে এভাবেই পুরস্কৃত করে থাকি। আল্লাহ বলেছেন যে আমি যারা আমার প্রেমে জীবন উৎসর্গ করেন এভাবেই তাদেরকে আমি পুরস্কার দিয়ে থাকি। আমি তোমার সন্তানকে ফিরিয়ে দিলাম, এটা পুরস্কার, স্মরণীয় হয়ে থাকবে এটা পুরস্কার, তোমাদেরকে ঘিরে এটা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, এটি সবই পুরস্কার সৎকর্মপরায়ণদের জন্য। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, অবশ্যই এর ঘটনার মধ্যে বালাউল মুবিন, বড় ধরনের পরীক্ষা রয়েছে, মনের পরীক্ষা, অন্তরের পরীক্ষা। সেজন্যে এই কোরবানি অবশ্যই আমাদেরকে দিতে হবে। পশু জবেহ নিজের হাতে করতে পারলেই ভালো, নিজে পুষে দিতে পারলেই ভালো, না হয় অন্য জায়গা থেকে ক্রয় করে দেওয়া যাবে যেমন, আবার নিজে পাশে দাঁড়িয়ে থেকে অন্য কেউ দিলেও কোনো অসুবিধা হবে না, দেওয়া যাবে। তাহলে আবার বলছি যে কোরবানি এই পশু নিখুঁত হওয়া দরকার। সাতজন পর্যন্ত তিনটি প্রাণীর মধ্যে অংশগ্রহণ বৈধতা, গরু, মহিষ আর হলো উট। আর ভেড়া, ছাগল, দুম্বার মধ্যে একা একা, এটা এর বাইরে আর কোনো প্রাণী দেওয়া যাবে না। এক থেকে সাতজন পর্যন্ত করা ঠিক আছে, দুইজন তিনজন কোনো অসুবিধা হবে না। তিন দিন পর্যন্ত, তার থেকে বেশি সময় খাওয়া যেতে পারে। অবশ্যই কোনো আত্মীয়, গরিব আত্মীয় যেন বঞ্চিত না হয় সেদিকে লক্ষ্য রাখা। আর এই কোরবানি আল্লাহর জন্য হতে হবে। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হ্যাঁ নবী, আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ একমাত্র রব্বুল আলামিনের জন্য। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি তোমার রবের সন্তোষের জন্য কোরবানি করো। তাই আসুন আমরা খুব সংক্ষেপে কোরবানির বিতরণ কেমন প্রাণী হওয়া চাই, কয়দিন পর্যন্ত সীমারেখা এবং এই কোরবানির ইতিহাস সহ খুব সংক্ষেপে আমরা আলোচনা করেছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা তৌফিক কামনা করছি, তিনি যেন আমাদের প্রতি বছর আমরণ এই কোরবানি দেওয়ার মতো সামর্থ্য প্রদান করেন এবং যারা দিয়েছেন ধরে রাখবেন, যারা দিতে পারেন নাই তাদেরকেও আশাবাদী হতে হবে, আল্লাহর কাছে তৌফিক কামনা করতে হবে যেন আমাদেরকে ভবিষ্যতে কোরবানি দেওয়ার সুযোগ করে দেন। আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।